আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা সবাই জানেন এইচ এম অনলাইন টেকনোলজির চ্যানেলটি একটি YouTube channel. H M online technology প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরি। ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা থাকে। প্রতিষ্ঠানটির premium banking distribution network distribution A R M to S R পদে একাধিক জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠান এক নজরে ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি পেয়ে যাবেন। সকল সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের চাকরির খবর পেতে আপনারা পেয়ে যাবেন এই এইচ এম online technology. ভিডিও ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, চাকরির ধরন বেসরকারি, প্রতিষ্ঠানের দেশে এবং ব্র্যাক ব্যাংক পিএলসিতে পদের নাম A R M to S R M, বিভাগ premium banking distribution network division, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং পদ সংখ্যা নির্ধারিত নয়, তাই সে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট, অন্যান্য বিষয়ে এবং শিক্ষাগত যোগ্যতা দক্ষতা অনুসারে অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে সাত বছর পর্যন্ত। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট। অন্যান্য প্রতিষ্ঠা অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত দেখতে এইচ এম অনলাইন টেকনোলজি পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন। এবং আপনারা যারা যারা প্রতিষ্ঠিত কোম্পানির চাকরি পেতে চান তারা এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে এইচ এম অনলাইন টেকনোলজির চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আবেদন করতে পারবেন। তাই দেরি না করে এখন এইচ এম অনলাইন টেকনোলজির সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরির খবর পেতে এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা নিঃসন্দেহে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আপনারা সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং স্বাগতম। আপনারা সবাই জানেন এইচ এম অনলাইন টেকনোলজির চ্যানেলটি একটি YouTube channel. H M online technology প্রতিষ্ঠিত কোম্পানি, যেখানে আপনারা পেয়ে যাবেন সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরি। ব্র্যাক ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা থাকে। প্রতিষ্ঠানটির premium banking distribution network distribution A R M to S R পদে একাধিক জনবল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। প্রতিষ্ঠান এক নজরে ব্র্যাক ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা চাকরি পেয়ে যাবেন। সকল সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানের চাকরির খবর পেতে আপনারা পেয়ে যাবেন এই এইচ এম অনলাইন টেকনোলজি। ভিডিও ভিডিওটি না টেনে পুরোপুরি ভিডিওটি দেখুন। প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি, চাকরির ধরন বেসরকারি, প্রতিষ্ঠানের দেশে এবং ব্র্যাক ব্যাংক পিএলসিতে পদের নাম A R M to S R M, বিভাগ premium banking distribution network division, পদ সংখ্যা নির্ধারিত নয় এবং পদ সংখ্যা নির্ধারিত নয়, তাই সে যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি কমপ্লিট, অন্যান্য বিষয়ে এবং শিক্ষাগত যোগ্যতা দক্ষতা অনুসারে অভিজ্ঞতা কমপক্ষে দুই থেকে সাত বছর পর্যন্ত। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। বয়সসীমা নির্ধারিত নয়। কর্মস্থল চট্টগ্রাম, ঢাকা, খুলনা, সিলেট। অন্যান্য প্রতিষ্ঠা অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে ও বিস্তারিত দেখতে এইচ এম online technology পুরোপুরি ভিডিওটি না টেনে দেখুন। এবং আপনারা যারা যারা প্রতিষ্ঠিত কোম্পানির চাকরি পেতে চান তারা এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে এইচ এম অনলাইন টেকনোলজির চ্যানেল থেকে বিভিন্ন চাকরির আবেদন করতে পারবেন। তাই দেরি না করে এখন এইচ এম অনলাইন টেকনোলজির সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। নতুন নতুন চাকরির খবর পেতে এইচ এম অনলাইন টেকনোলজির সাথে থাকুন। সরকারি বেসরকারি সকল ধরনের চাকরি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফিকেশন করা নিঃসন্দেহে।